নাচোলে বিশ্ব হাত ধোয়া দিবস পালিত। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও হাত ধোয়া দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশলের আয়োজনে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ব্যানারে বুধবার পনেরো অক্টোবর উপজেলা পরিষদ চত্বর থেকে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মাঠে ফায়ার সার্ভিস কর্তৃক অগ্নিকাণ্ডের সূত্রপাত নিয়ন্ত্রণের ওপর এক মহড়া প্রদর্শন শেষে শিক্ষার্থীদের হাত ধোয়া পদ্ধতি শেখান জনস্বাস্থ্য প্রকৌশল কর্মকর্তা মাহবুব আলম। পরে উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেনের সভাপতিত্বে উপজেলা মিনি কনফারেন্স রুমে হাত ধোয়ার শিক্ষণীয়র ওপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তিনি তার বক্তব্যে বলেন, আগামী প্রজন্ম যারা জাতিকে পরিচালনা করবে তারা সুস্থ হয়ে বেড়ে উঠুক এই প্রত্যাশা রাখি। আমরা আমাদের আগামী প্রজন্মকে হিরো হিসেবে দেখতে চাই। সবাইকে উজ্জ্বল নক্ষত্র হতে হবে, তাহলে আমরা সেই উজ্জ্বল নক্ষত্রকে অনুসরণ করব। এ সময় বিআরবিডি কর্মকর্তা হারুন রশিদ, ডাক্তার আতিকুর, উপজেলা প্রাথমিক ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা আব্দুল মান্নান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। নাচোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj. নাচোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusherawaj.